আপনি কি ইউটিউব বা ফেসবুকে নিয়মিত কন্টেন্ট বানাচ্ছেন কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না? তাহলে সাবধান হন, কারণ কিছু সাধারণ ভুলের কারণে আপনার মনিটাইজেশন আটকে যেতে পারে। আজকে এমন এমন পাঁচটি ভুলের কথা বলবো যা আপনার ইউটিউব বা ফেসবুকে মনিটাইজেশন দেয় না।
ভুল নাম্বার এক, কপিরাইট কনটেন্ট ব্যবহার করা।
অনেকেই ভাবেন অন্যের ভিডিও, অডিও ক্লিপস ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, কিন্তু এখন বর্তমানে ফেসবুক এবং ইউটিউবের রুলস এতটাই কঠোর যে যে কোনো সময় মনিটাইজেশন বাতিল করে দিতে পারে। তাই সবসময় আপনারা অন্যের ভিডিও কপি না করে সবসময় নিজের ক্রিয়েটিভিটি কাজে লাগান, আর না হয় তাহলে ক্রিয়েটিভ কমন লাইসেন্স নিশ্চিত করুন।
ভুল নাম্বার দুই, রিপিটেড কনটেন্ট। একই ধরনের ভিডিও বারবার দিলে ইউটিউব সেটা বোরিং ও কম মানের কন্টেন্ট মনে করে। একই টেমপ্লেট, একই স্ক্রিপ্ট বা একঘেয়ে এডিটিং এসব এড়িয়ে চলুন। আপনার কন্টেন্টে ভিন্নতা আনুন, ক্রিয়েটিভ হন।
ভুল নাম্বার তিন, বিভ্রান্তিকর লিঙ্ক বা স্প্যাম আচরণ।
ভিডিওর কমেন্টে বা ডিসক্রিপশনে স্প্যামিং লিঙ্ক দিলে সেটা ইউটিউব কিংবা ফেসবুক আপনার মনিটাইজেশন ব্লক করে দিতে পারে। বিশেষ করে অ্যাফিলিয়েন্ট বা অবৈধ লিঙ্ক থেকে সাবধান। যদি ভিডিওতে প্রমোশন ব্যবহার করেন তাহলে অবশ্যই সেটা ইউটিউব বা ফেসবুকের গাইডলাইনের ভিতরে থাকতে হবে। ভুল নাম্বার চার, ভয়েস ওভার ছাড়া স্লাইড বা টেক্সট ভিডিও.
এগুলো ইউটিউব কম ভ্যালু কন্টেন্ট হিসেবে দেখে এবং মনিটাইজেশন দেয় না। আপনার কন্টেন্টে আপনার নিজের ভয়েস বা ব্যাখ্যা থাকা দরকার।
ভুল নাম্বার পাঁচ, ইউটিউবের নিয়ম না জানা বা না মানা।
Community guideline, terms of service না জানলে ভুল হবে। আমরা এমন এমন কিছু ছোটোখাটো ভুল করে থাকি যেগুলোর কারণে আমাদের মনিটাইজেশন আটকে যায় আর আমরা বুঝি না কেন এটা হলো। আমরা যখন ভিডিও আপলোড করব সেই ভিডিওটা আমাদের কমিউনিটি গাইডলাইনের ভিতরে আছে কিনা তো আমরা সেটি প্রথমে চেক দিয়ে নিব। আর অবশ্যই আমরা ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে সেটি ভালোভাবে পড়ে নিব। তো এটা আপনারা মূলত যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন।
এই ভুলগুলো যদি আপনি এড়িয়ে চলেন তাহলে আপনার মনিটাইজেশন পাওয়া অনেক সহজ হবে। আপনার চ্যানেলে যদি মনিটাইজেশন না আসে তাহলে একবার এই পয়েন্টগুলো মিলিয়ে দেখুন।
আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সকলেই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।